গাইজ, একবার কল্পনা করো, মধ্যরাত দুইটা বাজে, চারপাশে শুধু অন্ধকার আর অন্ধকার। আপনি একা দাঁড়িয়ে আছেন ফাঁকা রাস্তায়, দূর দূরান্ত পর্যন্ত কোনো মানুষের চিহ্ন নাই। হঠাৎ আপনি দেখতে পেলেন সামনে একটা বাস আসছে। এটাই একমাত্র উপায় আপনার ঘরে ফেরার। এই রাস্তায় আর কোনো গাড়ি নেই, এটাই শেষ বাস। আপনার জায়গায় অন্য কেউ হলেও নিশ্চিতভাবেই এই বাসে উঠে পড়তো। কিন্তু ভাবুন তো, যে বাসে আপনি উঠলেন সেটা আপনাকে ঘরে ফেরাবে না, নিয়ে যাবে এমন কোনো এক জায়গায় যেখানে পৌঁছানোর পর আপনার আত্মা কেঁপে উঠবে। আপনি এমন এমন কিছু দেখবেন যা স্বপ্নেও কখনো ভাবেননি। এতক্ষণে আপনার কল্পনায় এই মুহূর্তটা নিশ্চয়ই ফুটে উঠেছে, কিন্তু এই অভিজ্ঞতা চীনের এক প্যাসেঞ্জার বাস্তবে অনুভব করেছিল। জীবনে অনেক সময় এমন কিছু ঘটে যার প্রতিটা সিদ্ধান্ত হতে পারে আপনার জীবন বাঁচানোর চাবিকাঠি, অথবা আপনাকে ঠেলে দিতে পারে মৃত্যুর মুখে। এত কথা বলছি কারণ আজকের গল্পটি হলো বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে রহস্যময় একটি বাসের কাহিনী। একটি বাস এবং তার প্যাসেঞ্জারদের একটি রাত যা কখনোই ভোলা যাবে না। ভিডিওটি শুরুর আগে বলে রাখি, এমন ভয়ঙ্কর, রহস্যময় আর ঐতিহাসিক গল্প যদি শুনতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এখন আসুন শুরু করি আজকের গল্প। গল্পটি চীনের। চায়নাতে একটি বাস রুট আছে যার নাম রুট থ্রি সেভেন ফাইভ। এই বাসটি যাত্রা শুরু করে ইয়ানমিং ইয়াং থেকে ফরাগ্রান্ড হিল পর্যন্ত, মোট দূরত্ব প্রায় ষোলো কিলোমিটারের। বাসটি অন্যান্য লোকাল বাসের মতোই সাধারণভাবে প্যাসেঞ্জারদের তার গন্তব্যে পৌঁছে দেয়, কিন্তু এই বাসটি লেট নাইট সার্ভিস বাস, মানে এটি গভীর রাতে চলাচল করে। উনিশশো পঁচানব্বই সালের চোদ্দই নভেম্বর একটি বাস যথারীতি রাতের শেষ ট্রিপে রওনা দেয়। বাসটি যখন সামার প্যালেস নামক একটি জায়গার কাছে পৌঁছায় তখন চারজন প্যাসেঞ্জার বাস ধরার জন্য দাঁড়িয়েছিলেন। দুইজন কাপল, একজন বৃদ্ধা মহিলা আর একজন বিশ থেকে বাইশ বছরের যুবক। তারা বাসে উঠলেন। বাসে তখন মাত্র দুজন লোক ছিল, ড্রাইভার আর কন্ডাক্টর। কাপলটি ড্রাইভারের ঠিক পেছনের সিটে বসলো, বৃদ্ধা মহিলা আর যুবকটি সামনের দিকের সিটে বসলেন। সময় তখন রাত প্রায় দুইটা দশ থেকে বারো। বাসটি আজ এই রুটের শেষ ট্রিপে ছিল এবং শেষ গন্তব্যের পরে সেটি ডিপোতে পার্ক করার কথা ছিল। রাস্তায় তখন ঘন কুয়াশা আর ভীষণ অন্ধকার। বাসের আলো জ্বালানো থাকলেও রাস্তা খুব একটা ক্লিয়ার দেখা যাচ্ছিল না, ভিজিবিলিটি ছিল প্রায় শূন্য। ড্রাইভার চিন্তিত হয়ে প্যাসেঞ্জারদের জিজ্ঞেস করলো এই দুটি রাস্তার মধ্যে কোনটা নেওয়া যায়, কারণ দুর্ঘটনা ঘটতে পারে। কন্ডাক্টর, বৃদ্ধা মহিলা এবং যুবক মিলে পরামর্শ দিল বিকল্প রাস্তাটা নেওয়া হোক, কারণ এত রাতে সাবধান থাকা জরুরি। কিন্তু সেই সময় কাপলটি বলল, না, আমরা এই রাস্তা দিয়ে গেলে মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যেই বাড়ি পৌঁছাতে পারবো। এই টার্নে নামিয়ে দিন আমাদের। এই টার্ন ছিল শেষ টার্ন, এরপর বাসটি আর কারো বাড়ির সামনে থামবে না। কাপলটি সেই টার্নে নেমে গেল। এখন বাসে রইল বাকি চারজন, ড্রাইভার, কন্ডাক্টর, বৃদ্ধা আর যুবক। চারপাশ একদম নিস্তব্ধ। বাস চলছিল গভীর অন্ধকারের মধ্য দিয়ে আর ভেতরে সবাই চুপ। তাদের কারোর সঙ্গেই কারোর কথা হচ্ছিল না। হঠাৎ বাস ড্রাইভার জোরে ব্রেক করলো। যুবক ছেলেটি চিৎকার করে বলল, কি করছেন আপনি? এভাবে মাঝরাত্রে স্টেশন ছাড়া বাস থামালেন কেন? ড্রাইভার বলল, দেখতে পাচ্ছ না সামনে তিনজন মানুষ দাঁড়িয়ে আছে? তার কথা শেষ না হতেই তিনজন মানুষ বাসে উঠে বসলো। তারা তিনজনই অদ্ভুত ধরনের পোশাক পরা, অনেকটা রাজা বাদশাদের মতো, খুব পুরনো আর ময়লা কাপড়। মাঝখানে একজন ব্যক্তি বসেছিল, যার দুই সহযাত্রী তাকে ধরে রেখেছে। মনে হচ্ছিল তিনি নেশাগ্রস্ত। তাদের দেখে সবাই একটু ভয় পাচ্ছিল। বৃদ্ধা মহিলা ছিলেন সবচেয়ে বেশি অস্বস্তিতে। তিনি গিয়ে কন্ডাক্টরকে বলেন, এই তিনজন ঠিক স্বাভাবিক লাগছে না, আমার সন্দেহ হচ্ছে। কন্ডাক্টর উত্তর দিল, সম্ভবত তারা কাছের কোনো থিয়েটার থেকে এসেছে। কিন্তু বৃদ্ধার মনে প্রশ্ন জাগলো, যদি তারা থিয়েটার থেকেই আসে তাহলে তারা কোনো কথা বলছে না কেন? আর মাঝখানের লোকটার মুখ কেন চুল দিয়ে ঢেকে রেখেছে, তাও পুরোটাই? সময় গড়িয়ে গেল। হঠাৎ আবার ড্রাইভার জোরে ব্রেক করলো। বাসের সামনে একটি কালো বিড়াল। ব্রেক করতেই বৃদ্ধা মহিলাটি যুবকের গায়ে গিয়ে পড়লো। যুবকটি জিজ্ঞেস করলো, আপনি ঠিক আছেন? বৃদ্ধা মহিলাটি কোনো উত্তর না দিয়ে নিজের সিটে গিয়ে বসলেন। তারপর হঠাৎই দাঁড়িয়ে চিৎকার শুরু করলেন। চিৎকার করে বলতে শুরু করলো, আমার পার্স নেই, এবং ওই ছেলেটিকে দোষারোপ করতে লাগলেন। ছেলেটি হতভম্ব হয়ে গেল, বলল, আমি কিছু করিনি। কিন্তু তারপরেও বৃদ্ধা মহিলা থামলেন না। এক পর্যায়ে ছেলেটাকে থাপ্পড় মারলেন। ড্রাইভার আর কন্ডাক্টর পরামর্শ দিল, আপনারা সামনে নেমে যান, ওইখানে পুলিশ স্টেশন আছে, সেখানে বিষয়টা মেটান। ঠিক ওই মুহূর্তে বাসের মধ্যবর্তী ওই অদ্ভুত লোকটির মুখ থেকে এক অমানবিক হাসির শব্দ এলো। বৃদ্ধা মহিলা আর যুবক ছেলেটি বাস থেকে নেমে গেল। বাস থেকে নামার পরও ছেলেটি হতভম্ব, ভয় পেয়ে গেছে। কিন্তু বৃদ্ধা মহিলা অদ্ভুত রকম শান্ত। ছেলেটি জিজ্ঞেস করলো, আপনি এসব করলেন কেন? আমি তো কিছু করিনি। তখন বৃদ্ধা শান্ত গলায় বললেন, চিৎকার করার দরকার নেই, বরং আমাকে ধন্যবাদ দাও, কারণ আমি তোমাকে প্রাণে বাঁচিয়েছি। তিনি আরও বললেন, যখন ওই তিনজন বাসে উঠেছিল আমি লক্ষ্য করেছিলাম তাদের মধ্যে কিছু একটা অস্বাভাবিক আছে। তারপর থেকে আমি তাদের থেকে নজর সরাইনি। হঠাৎ একটা ঝাপটা হাওয়ায় মাঝের লোকটার চুল উড়ে যায়, আর আমি দেখতে পাই তার মুখ নেই, মানে সে ছিল একটি ফেসলেস ঘোস্ট। তারপর আমি তাদের পায়ের দিকে তাকাই, তাদের পাই ছিল না। আমি তখনই বুঝে যাই এরা মানুষ নয়, তাদের শিকার হওয়ার আগেই আমাদের এই বাস থেকে বের হতে হবে, আর সেই জন্যই আমি তোমার সাথে এই নাটকটা করি। পরদিন সকালে খবর ছড়িয়ে পড়ে রুট থ্রি সেভেন ফাইভের সেই বাসটি ডিপোতে ফেরেনি। বহুদিন খোঁজাখুঁজির পর জানা যায় একটি জলে ভর্তি খাদে বাসটির সন্ধান পাওয়া গেছে। বাসের ভেতরে পাওয়া যায় তিনটি গলিত লাশ, ড্রাইভার, কন্ডাক্টর আর একজন অজানা যাত্রী। এই হচ্ছে পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর, রহস্যময় এবং অজানা একটি বাস্তব কাহিনী। আপনি কি করতেন যদি আপনি সেই বাসে থাকতেন? কমেন্ট করে জানিয়ে দিন। আর এরকম আরও ভয়ঙ্কর কাহিনী পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Bye, tata.